বন্ধুরা, চলে এসেছি ফ্লাইওভারে।
আচ্ছা,
এই যে,
এই যে মামুন। হ্যাঁ।
প্রথম থেকে শুরু করি। এটা হচ্ছে সেলিম, সুনাম, এই বিহারি, এই Mamun, where are you? Come come. আড্ডা নয়, আজকে ঘোরাঘুরি।
ও আচ্ছা,
আজকে আমরা ঘুরতেছি, আমরা মেহেরচন্ডী ফ্লাইওভারে চলে এসেছি।
চলো আমরা এখন চা খাবো। এখন যাবো আমরা, আর চা খাবো কোন জায়গায়?
এখান থেকে আমরা যাব চা খেতে, তারপরে আর একটু ঘোরাঘুরি করে তারপর বাড়িতে ফিরবো।
বানেশ্বর। ওখান থেকে পেঁয়াজ কিনবো, পেঁয়াজ কিনে বাসায় যাবো।
এই যে মামুনও চলে এসছে।
কিনেছি 20 কেজি,
আমরা এখন খুব আনন্দে আছি।
কত করে? কত
আজকের দিনটা আমরা রাত্রে
150 টাকা কেজি।
পেঁয়াজ?
আজকে এভাবে পার করব মনে করতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখুন। আমরা একটা পরিকল্পনা করার চেষ্টা করতেছি যে আসলে আমরা কোথায় যাব, রাজশাহীর কোন কোন জায়গায় গেলে আপনাদেরকে শেয়ার করতে পারি।
আচ্ছা, আমরা বানেশ্বর যাবো, পেঁয়াজ কিনবো, সেলিম কিনেছে 20 কেজি, আমি কিনবো কালকে আমার ওখানে
প্রথমে মামুনের একটা বক্তব্য নিতে পারি। মামুন, কোথায় গেলে আমাদেরকে মানে ভালো লাগবে আর কি, মানে আমরা নিজেরাই খুব প্রাউড ফিল করব, কোথায় বলো তো? একটা জায়গার নাম বলো রাজশাহীর ভিতরে আর কি।
সেটা কি তুমি এই মুহূর্তে কথা বলতেছো?
এই মুহূর্তে রাত্রি আমরা যাবো আর কি, কোথায় কোথায় যেতে পারি?
এই মুহূর্তে রাত্রে চলে যাবো আমরা।
এই মুহূর্তে যেতে এখন
এই মুহূর্তে সবাই সবার বাড়িতে চলে গেলে খুবই ভালো হয়। এই মুহূর্তে আসেন আপনারা।
অনেক রাত্রি হয়ে গেছে, হ্যাঁ, 11:30 বাজে। আর মোটামুটি শহরও প্রায় নিস্তব্ধ হয়ে গেছে। ফলে আমরা নির্দিষ্ট কোথাও না গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে পারি।
আচ্ছা, তাহলে সেটা একটা সিদ্ধান্ত। আচ্ছা সুনাম, তোমার কাছে শুনি কি হতে পারে।
না, আমার মনে হচ্ছে যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন সবার নিজ নিজ বাড়ি যাওয়াই ভালো।
আচ্ছা, এই নিজ নিজ বাড়িতে যাওয়া ভালো আর কি। আজকের দিনটা আমরা আনন্দ করতে পারলাম না ভিউয়ার্স, আমরা অত্যন্ত সরি, অত্যন্ত সরি।
লিটন কি বলে একটু
হ্যাঁ, লিটনের একটা বক্তব্য শুনি। লিটন, তুমি বলতে পারো সেক্ষেত্রে কি
না, আমি তো বলেই দিয়েছি যে এখন আমরা নিজের যার যার বাসায় গেলে,
না, লিটনের প্রোগ্রাম আছে বাসায়, সে কারণে সে যাবে আর কি।
না না না, আমার প্রোগ্রাম নাই, যার যার বাসায় গেলে বাসার ফ্যামিলিও খুশি হবে এবং রাত্রে ঘুমটা ভালো হবে।
সে আবার হেলদি ম্যান তো।
আগামীকাল যেহেতু শুক্রবার আছে আমাদের জুম্মা দিবস, আমরা কালকে নামাজ পড়তে যাব বিভিন্ন।
আচ্ছা, সেক্ষেত্রে গোলাম রাব্বানী সেলিম কি করতে পারে? তুমি একটা আইডিয়া দাও।
এখন বানেশ্বর যাবো পেঁয়াজ কিনতে।
আচ্ছা, এটা রাত
পেঁয়াজের জন্য বানেশ্বর, বুঝতে তো পারছেন কি প্রকার আনন্দ হচ্ছে। দেখেন কথার মাধ্যমে, এই দেখেন ফ্লাইওভারে আমরা হাঁটাহাঁটি করতেছি, আনন্দ করছি।
এই মামুনের মোবাইলটাতে করতো, আমার মোবাইল
এখন কোথাও যাব না, আমরা এখন চলে যাব চা খেতে। কি নিখুঁত হাতে আমাদের ছবি তুলতেছে মামুন, শুধু দেখেন আপনি। তুলে, তোমার ছবি তুলো, ছবি তুলো, দেখেন ছবি তো নয়, মনে হচ্ছে একেবারে প্রাণ।
এবং তিনি একজন বিশিষ্ট ফটোগ্রাফার, বাংলাদেশ ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের একজন সম্মানিত সদস্য, না, বাংলাদেশ ফটো জার্নাল অ্যাসোসিয়েশন,
এক্সিলেন্ট, এক্সিলেন্ট। সাথে সহযোগিতায় ক্যামেরাম্যানের সহযোগিতায়
এবং সাথে সহযোগিতায় মোবাইল পার্সন
mobile person
আছে
সেলিম।
Selim Golam Rabbani Selim Gorhanga.
আমাদের সেলিম, Golam Rabbani Selim গোরাঙ্গা, সে সহযোগিতা করতেছে, আমরাও দেখতেছি।
হ্যাঁ, ওকে ওকে ভিউয়ার্স, আগামীকালকে এই ছবিগুলো তুমি আমাদের 7 স্টার 8 স্টার 9 স্টার দিয়ে দিবা।
হ্যাঁ, তাদের যে স্টাইল, তাদের যে ছবি তোলার ক্যাপাবিলিটি, আমরা মুগ্ধ হয়ে গেছি।
ওকে।
সকলকে ধন্যবাদ।